আসসালামু আলাইকুম। UPDATE LEARNING CENTER-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম এবং শুভেচ্ছা। আমরা ইংরেজি ক্লাসে একটা বিষয় নিয়ে আলাপ করব, সেটা হচ্ছে ট্যাগ কোশ্চিন। তো আমাদের 9 নম্বর কোশ্চিনে থাকে, সেটা হচ্ছে ট্যাগ কোশ্চিন, জুড়ে দেওয়া। তো ট্যাগ কোশ্চিন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে হচ্ছে সাহায্যকারী verb বা অক্সিলারি verb। আমরা দেখতে পাচ্ছি যে অক্সিলারি ভার্বগুলোকে আমরা যদি চিনি, তাহলে ট্যাগ কোশ্চিন করা আমার খুব সহজ হয়। এই অক্সিলারি ভার্বগুলোকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে টেন্সের অক্সিলারি verb, সাহায্যকারী verb, একটা হচ্ছে মডাল verb। তো টেন্সের অক্সিলারি ভার্বগুলোকে আমরা তিন ভাগে ভাগ করেছি। To be verb, am, is, are, was, were, এই পাঁচটা হচ্ছে to be verb. To do verb হচ্ছে তিনটা, do, does এবং হচ্ছে did. R to have verb হচ্ছে have, has, had. তাহলে এখানে আমাদের মোট 11টা verb গেল। তাহলে টু বি verb পাঁচটা, টু do verb তিনটা, টু have verb তিনটা, 11টা verb চলে গেল সাহায্যকারী verb। তাহলে মডাল ভার্বগুলো কি কি, একটু যদি নিচে দেখি আমরা, তাহলে মডাল ভার্বগুলোকে 13টা verb আমরা পেয়েছি আর কি। 13টা verb কি কি, এগুলোকে আমি খুঁজতে হবে ট্যাগ কোশ্চেন করার আগে। Can, could, shall, should, may, might, will, would, must, have to, need to, ought to, আর একটা হচ্ছে ডিয়ার। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই এই অক্সিলারি ভার্বগুলো আগে চিনবা এবং ট্যাগ কোশ্চেনে তোমাদের অনেক উপকার হবে। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।